আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে ছোট একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে রান্না করব কই মাছ ভাজি আর হচ্ছে শিং মাছ টমেটো আর দেশি আলু দিয়ে। তো এখানে শিং মাছ আর কই মাছগুলো আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। তো আমি এখন কই মাছগুলো আলাদা করে নিয়েছি, আলাদা করে এখন ধুয়ে নিয়েছি। কই মাছগুলো ভালোভাবে ধুয়ে তারপর আমি কই মাছ ভাজি করব। তো আমি প্রথমে আপনাদেরকে কই মাছ ভাজি দেখাবো, তারপর আমি টমেটো রান্না দেখাবো। তো এখানে কই মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি এখানে সবগুলো মশলা একে একে দিয়ে দিলাম। এখানে মশলা দিয়েছি লবণ, মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সামান্য দিয়েছি। তো দিয়ে এখন সবগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমার সবগুলা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি ভাজি করার জন্য নিয়ে যাব। তো আমি কড়াইয়ে তেল দিয়ে দিছি, ওইগুলো আমার দেখানো হয় নাই। তো কড়াইয়ে তেল দিয়ে আমি মাছগুলো দিয়ে দিছি, ওইটাও আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, ওই ভিডিওটা আমার আসেনি, কেন জানি আসেনি আমি জানি না। ওটার স্ক্রিপ্টটা আমি নিয়েছিলাম কিন্তু আসেনি। তো আমার কই মাছগুলো আমার দেখেন আমার প্রায় অলরেডি আমার বাজি হয়ে গেছে। তো আমি আর দুই মিনিট লো আছে কই মাছগুলো ভেজে তারপর নামিয়ে নিব। তো আমার কই মাছগুলো বাজি হয়ে গেছে। এখন আমি টমেটো রান্না শুরু করব। তো টমেটো আর দেশি আলু নিয়েছি। এখানে দেশি আলুগুলো সিদ্ধ করে তারপর ভেঙে দিয়েছি। দেশি আলুগুলো ভেঙে দিলে তরকারিটা খুব ভালো হয়। তো এখানে আমি টমেটো আর আলুর মধ্যে মশলাগুলো দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ। এখন আমি পেঁয়াজটা কড়াইয়ে দিয়ে লাল করে ভেজে নিয়েছি। ভেজে তারপর সব টমেটো আর আলুগুলো আমি দিয়ে দিছি। তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি টমেটো আর আলু দিয়ে দিছি। এখন আমি হালকা কষিয়ে নিচ্ছি, কষিয়ে তারপর পানি দিয়ে দিব। তো এখন মাছ দিয়ে দিব। তো শিং মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে নিছি, ধুয়ে কেটে ভালোভাবে পরিষ্কার করে নিছি। এখন ওইগুলো আমি আস্তগুলা টুকরা করে নিব। এখানে লাটি মাছের মাথাও আছে। দেখেন এই যে আমার শিং মাছগুলা টুকরা করা হয়ে গেছে। তো এখন আমি এগুলা টমেটোর মধ্যে দিয়ে দিব। তো দিয়ে নেড়ে চেড়ে তারপর নামিয়ে ফেলবো। তো আমি এখন শিং মাছগুলো টমেটোর মধ্যে দিয়ে দিয়েছি। তো ভিডিও তো দেখতেই পাচ্ছেন আমি দিতেছি। তো মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ডেকে পাঁচ মিনিট লো আছে রান্না করব। পাঁচ মিনিট লো আছে রান্না করার শেষে তারপর আমি আর একটু পানি দিব। পানি দিয়ে তারপর আমি নামিয়ে ফেলবো। তো এখানে আমি সামান্য পানি দিয়ে দিব।
হালকা পানি দিব, এত পানি দিব না। হালকা পানি দিয়ে যতটুকু জুল রাখার দরকার ততটুকু পানি দিয়ে তারপর আমি নামিয়ে ফেলবো। এই যে অলরেডি আমার তরকারি হয়ে গেছে।